তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি একটা স্পেশাল পুড়ে ভরা চিংড়ি পটল করব। তো চলুন রান্নার জন্য আমি কি কি নিয়েছি সেগুলো দেখিয়ে নিই। আমি এখানে বেশ কিছুটা পটল নিয়েছি, চিংড়ি মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাথা খোসা বেটে নিয়েছি, আলু সিদ্ধ নিয়েছি, পটলের দানাগুলো বেটে, তারপরে আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নিয়ে সর্ষের তেল নিয়েছি, পেঁয়াজ আর টমেটো নিয়েছি। পটলের খোসাটা আমি বটি দিয়ে ভালো করে চেঁচে আর ভিতর থেকে বা চামচ দিয়ে বের করে নিয়েছি। আপনারা চাইলেন বটি দিয়ে ছুরি দিয়ে চেঁচে নিতে পারেন। আমি এবার বেশ কিছুটা আলু সিদ্ধ নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছটা পরিষ্কার করে ময়লা বের করে নিয়ে ওর মাথার খোসাটাকে আলাদা বেটে নিয়েছি। বেশ কিছুটা পেঁয়াজ আর টমেটো নিয়েছি। ফোড়নে নিচে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা। এবার কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করেছি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার আমি কড়াইটা গরম করে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আচ্ছা, তেলটা গরম হলে আমি পটলটা দিয়ে দেব। পটলটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। পটলটা যখন ভাজা হচ্ছে আমি তখন একটা কথা বলতে চাই। আমি স্পেশাল কেন বলেছি, সবাই আপনারা কি করেন, চিংড়ি মাছ পুরো দেন, আলু দেন, কিন্তু কেউ মাথা বা খোসা বাটাটা কোনো দিন ব্যবহার করেননি। আপনারা সবাই আমার মতো একবার ব্যবহার করে দেখুন কেমন হয়। আর একটা পটল দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে, পটল শেষও হয়ে যায়, গ্রেভিটাও এত টেস্টি হয় যে আপনার একটা গ্রেভিতেও শুধু খাওয়া হয়ে যায়। এবার আলুটাকে আমি ভালো করে ম্যাশড করে নেবো। এবার দেখুন পটলটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। পটলটা আমি তুলে নিচ্ছি, তারপরে আমি তেল দেবো। এবার আমি তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা প্রায় শেষের দিকে। এবার আমি যে খোসা আর মাথাটা বেটে রেখেছিলাম সেটা ওর সঙ্গে দিয়ে মিশিয়ে নেব, আর একটু নুনও অ্যাড করব। আমি শিলনোড়াটা বেটে ব্যবহার করেছি, আপনারা মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু শিলনোড়ায় বাটলে খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার আমি বেশ কিছুটা তেল দেব, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এটা হচ্ছে পুরের রান্নাটা হচ্ছে, মানে পটলের ভিতরে যে পুরটা দেবো সেটারই রান্না করছি। পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। এবার আমি একটু নুন দিয়ে দেবো। এবার আমি কড়াইতে ম্যাশড করা আলুটা দিয়ে দেব। এবারে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমি পটলের দানাগুলো ফেলিনি, সেগুলোকেও বেটে নিয়েছি আলাদা করে। আর জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু বেটে নিয়েছি। আর সেই মশলাটাই এখন আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমি একটু হলুদ দেব। আমার ভাজা ভাজা হয়ে এসছে, আমি একটু উপর দিয়ে আবার সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটুখানি সামান্য চিনি দেবো টেস্টের জন্য। এবার ভেজে রাখা চিংড়ি মাছ আর মাথার বাটাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে আমি বেশ কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। দেখুন মশলাটা আর কড়াইতে লাগছে না, পুরটা আমার এখন রেডি। আমি এবার পুরটা নামিয়ে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেলে আমি পটলের মধ্যে পুরগুলো ভরে নেব। এবার দেখুন আমার পটলের মধ্যে সব পুর ভরা হয়ে গেছে। এবার আমি রান্নায় যাব। আচ্ছা, যে আমার পুরটা রয়েছে এটা কিন্তু আমি তরকারির মধ্যেই ব্যবহার করব, আলাদা করে কিছু আর ব্যবহার করব না। এবার আমি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা একটা ছিঁড়ে দিলাম, আর গোটা গরম মশলা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ভেজে নিয়ে একটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম আর একটু নুন দিয়ে ভেজে নিলাম। একটু হলুদ অ্যাড করব। এবার আমি ফোড়নের মধ্যেই পুরটাই মিশিয়ে দেবো। আমি কিন্তু আলাদা আর কোনো মশলা ব্যবহার করব না, ওই পুরটাই ব্যবহার করব। তাই রান্নাটা এত ভালো হয়েছিল যে কি বলবো। এবার আমি জলটা অ্যাড করেছি, আর জলটা একটু বেশি রাখতে হবে, কেন আমি একটু একটু ঝোল ঝোল রাখবো, পরে কিন্তু ঝোলটা একদমই শুকিয়ে যায়, তাই একটু ঝোল বেশি করে রাখতে হবে, কেন পটলটাও তো ঝোলটা টানবে। তরকারিটা এবার ফুটছে, আমি পটলগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ঢাকা দেবো। ঢাকা দেওয়ার পরে মাঝারি আঁচে আমি এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব পটলটা সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকনাটা খুলে নেব, নিয়ে দেখব রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা আমার রেডি। নুন, মিষ্টি আর ঝালটা আপনাদের ব্যালেন্স করে দেবেন, কেন একটু সামান্য চিনি না দিলে কিন্তু তরকারির টেস্ট উঠবে না। তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দিয়ে উপরে একটু ধনে পাতা আর ঘি আর গরম মশলা ছড়িয়ে দেবো। এবার আমি গরম ভাতে পরিবেশন করব। দুর্দান্ত হয়েছে খেতে, আপনারা একবার ট্রাই করে দেখুন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকুন। তো এই খাবারটা এতটাই সুস্বাদু কি আর বলবো, এই খাবারটা মাংস ভাতের চেয়েও বেশি টেস্টি। আমি তো এত টেস্টি খাবারটা যে একটা পটল আর ভাত দিয়েই আমি পুরো খাবার শেষ করে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো টাটা বন্ধুরা।